ভিডিও দেখে দেখে, ফুটেজ দেখে দেখে আমরা তাদেরকে ধরার জন্য আমরা কাজ প্রাণপণে কাজ করে যাচ্ছি। যদি কোনো গাড়ির মধ্যে হাত দেন একসাথে যাবো কিন্তু। থাপড়া তোমার দাঁত ফেলা দেবো। কুকুরের বাচ্চা কোথাকার, কি মনে করছিস?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। Rtb News চ্যানেলের পক্ষ থেকে আমি রুবেল হোসেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আবারও গুরুত্বপূর্ণ একটি তথ্য হাতে এসেছে, এটি ফেসবুক থেকে সংগ্রহ করা, কিছুক্ষণ আগে পেয়েছি। প্রিয় দর্শক, বাংলাদেশের শিক্ষার্থীর ওপরে যে হামলা করেছিল এবং জনগণের উপরে, তার প্রধান দাতা ছিল বিপ্লব কুমার সরকার, তারপর ডিবি হারুন আর আরও অনেকে ছিল। তার ভিতরে এইমাত্র যে তথ্যটি হাতে পেয়েছি সেটা হলো বিপ্লব কুমার সরকার। দর্শক, বেনাপোলের দিক দিয়ে তিনি পালাচ্ছিলেন ভারতের দিকে, হচ্ছে আপনার সিভিল ড্রেস পরে এবং মুখে মাস্ক পরে। যখন যাচ্ছিল, জনগণ অনেকেই বুঝতে পেরে এবং টের পেয়ে তাকে আটকে দেয়। দর্শক, তারপরে তার সাথে কি আর কথা বলবে, জনগণ জড়ো হতে থাকে, এক পর্যায়ে তাকে উত্তম মাধ্যম দিতে থাকে। উত্তম মাধ্যম দেওয়ার পরে এমন খিচুনি দিয়েছে সেটা আর বলার বাইরে বলাও যাবে না, কারণ কমিউনিটি গাইডলাইন আসবে। এটা কতটুকু সত্য না মিথ্যা আমি জানি না। ফুটেজটা ফেসবুক থেকে সংগ্রহ করা, এইমাত্র একটু আগে আমি ফেসবুকে পাইলাম, এক ভাই সার্চে পোস্ট করছে, সেখান থেকে নেওয়া। দর্শক, এই বিপ্লব কুমার সরকার জনতার বিরুদ্ধে কাজ করেছে, ছাত্রদের বিরুদ্ধে কাজ করেছে, নিরীহ মানুষের বিরুদ্ধে কাজ করেছে। ইনি স্বৈরাচারী সরকারের পক্ষ হয়ে এবং পাঁচাটা কুত্তার মতো যা বলছে তাও করছে, আর যা বলেনি তাও করছে। আর অন্যায়ভাবে যে মানুষের অর্থ টাকা পয়সা লুটে নিয়ে নিজের পকেটে ভরিয়েছে এই বিপ্লব কুমার সরকার। দর্শক, অবশেষে জনতার কবলে পড়েছে এবং তার যে আপনার শেষে সেচ প্রকল্পের যে মেশিন আছে পানি দেওয়া, সেটাও অকাজ করে দিয়েছে জনতার কবলে পড়ে। দর্শক, ওর মনে হয় না সে বেঁচে আছে বা বেঁচে রেখেছে এমন একটা তথ্য পাওয়া যাচ্ছে। আর বিপ্লব কুমার সরকার কিন্তু বাংলাদেশের জনগণের সাথে এবং জাতির সাথে বড় একটা বেইমানি করেছে। বিপ্লব কুমার সরকার তিনি নিজের হাতে দুইশো পঁচাশি জন শিক্ষার্থীকে আটকে রেখে এবং রিমান্ড নিয়ে নির্যাতন করেছে। সেই প্রুফ আছে, সেই ভিডিও রয়েছে, সেটাও তিনি নিজের হাতেই বক্তব্য দিয়েছেন। দর্শক, অন্যান্য গণমাধ্যমকে তিনি সাক্ষাৎকারে বলেছেন, তারা জিজ্ঞাসা করেছিল আপনি এ পর্যন্ত কতগুলো শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছেন, তিনি বলেছেন দুইশো পঁচাশি প্লাস আরও গ্রেপ্তার করব এবং নিয়ে আসতেছে এবং তাদের ভিতরে রিমান্ডও দেওয়া হয়েছে। দর্শক, বাংলাদেশের রিমান্ড হলো জিজ্ঞাসাবাদ করা না, ডাইরেক্ট পিটুনি, বালতির ভেতরে পানি দিয়ে কারেন্ট প্রসাব করাবে, কারেন্ট শক দেওয়া, তারপর লাঠি পিটা, তারপরে অনেক রকম টর্চার করা হয় এই কারাগারে। আর এই বিপ্লব কুমার সরকার শুধু জাতির সাথে বেইমানি করেনি, শিশু বাচ্চা থেকে শুরু করে বাংলাদেশের সকল শ্রেণী মানুষের সাথে বেইমানি করেছে। দর্শক, অবশেষে জনতার কবলে পড়ে তাকে যে পিটুনিটা দেওয়া হয়েছে, আমার মনে হয় না সে এতক্ষণে বেঁচে আছে। তা দর্শক, আসলে ভিডিওটি বা এই তথ্যটি কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা আমরা আবারও পরে যাচাই করতে পারবো, কারণ আর অন্য অন্য চ্যানেলে এখনও ফুটেজটা আসেনি, যেহেতু ফেসবুকে সে পাওয়া মাত্রে দিয়ে দিয়েছেন। আমরা অন্য অন্য চ্যানেলে পেলে তারপরে আমরা নিশ্চিত হব এই বিষয়টি কতটুকু সত্য। ডিবি হারুন, বিপ্লব কুমার এরা যেন যেভাবেই দেশ থেকে পালাতে না পারে। ডিবি প্রধান হারুন দেশের সাথে জাতির সাথে একটা বড় ধরনের বেইমান করেছে। আর পলক সাহেবকে গ্রেপ্তার করা হয়েছে, অলরেডি এয়ারপোর্ট থেকে তাকে নিয়ে আসা হয়েছে, সে এখন আছে পুলিশের কাছেই। আর অনেক কয়েক কোটি টাকা প্রকল্পের নামে সরকার কাছ থেকে নিয়েছেন এবং তা আত্মসাৎ করেছেন, সে তথ্য উঠে এসেছেন এবং স্বীকার করেছেন। তার ব্যাংক অ্যাকাউন্ট এখনও জব্দ করা হয়নি। দ্রুত ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে অনুরোধ করছি তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করার জন্য। বাংলাদেশে যে সকল এমপি মন্ত্রী রয়েছেন, বাংলাদেশের ব্যাংক কর্মকর্তার সাথে তাদের অ্যাকাউন্টগুলো ব্লক করা। আর যদি ব্যাংক কর্মকর্তাগুলো অ্যাকাউন্ট যদি ব্লক না করে তাহলে সেই ব্যাংক বাংলাদেশে থাকতে পারবে না, ব্যাংক বয়কট। কারণ বাংলাদেশের রাষ্ট্রের টাকা তারা কোটি কোটি টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে রেখেছেন আর সেই টাকা নিয়ে বিদেশে চলে যাচ্ছেন। বাংলাদেশে এ পর্যন্ত বিবিসি news এইমাত্র বার্তা দিলেন ষোলোশো কোটি টাকারও বেশি, ষোলোশো বেশি হচ্ছে বিদেশে ঋণ রয়েছে। দর্শক, এই ঋণটা কে করেছে? শেখ হাসিনা করেছে, বাংলাদেশের উপরে করেছে। এখন দেশ থেকে তিনি পালিয়েছেন। এখন বিদেশ কি শেখ হাসিনাকে ধরবে না দেশে যিনি নতুন সরকার হবে তাকে ধরবে, এই বিষয়টা আমার জানা নেই। আসলে এখন কাকে ধরবে? যেহেতু বাংলাদেশে তাকিয়ে লোনটা দিয়েছে, যেহেতু রাষ্ট্রপতি আছে, দেশের হচ্ছে দেশটা রয়েছেন, এখন সরকারকে ধরবে না এই দেশকে ধরবে? ষোলোশো প্লাস কোটি টাকা ঋণ। দর্শক, এই ষোলোশো প্লাস কোটি টাকা শেখ হাসিনা স্বৈরাচারী সুন্দরভাবে বন্টন করেছে। তার সজীব ওয়াজেদ জয়ের অ্যাকাউন্টে দিয়েছে কিছু, তারপর তার যে তিনশো এমপি আছে তাদের অ্যাকাউন্টে দিয়েছে, তিনি কিছু নিয়েছে এবং সবাই ভাগ বন্টন করে খেয়ে দেয়ে আজকে দেশ থেকে ভাগারাম। আর এখন দেশের জনগণের অর্থনৈতিক, শিল্প, বিদ্যুৎ বিভিন্ন খাত থেকে এই ট্যাক্সের টাকা নিয়ে হয়তো এই ঋণগুলো শোধ করতে হবে। হয়তো বা আপনার আমার গায়ের রক্ত ব্লাড বিক্রি করে হলেও বৈদেশিক ঋণ শোধ করতে হবে। এখন কত পার্সেন্ট ঋণ আপনারা মাপ পাবেন সেটা আমি জানি না, হয়তো বা তিন পার্সেন্ট করে বা একশো পার্সেন্টের মধ্যে হয়তো পঁচাত্তর পার্সেন্ট দিতে হবে বা পঁচিশ পার্সেন্ট মাপ করে দিতে পারে। এটা হয়তো বিদেশিরা করতে পারে, কারণ আপনি যদি কোনো টাকা লোন করেন, আপনি যদি মারা যান বা কোথাও পালিয়ে যান তাহলে আপনার বাবা মাকে ধরবে। তা যেহেতু হাসিনা পালিয়েছে, দেশ তো আর পালায় নাই, দেশ তো আছে, দেশের স্বার্থে ব্যবহার করেছে। এখন জানি না আদালতের রায় বা রিট বা গণমাধ্যমের এখানে মতামত খাটবে না, যেখানে আপনার আন্তর্জাতিক আদালত, তারপরে বাংলাদেশের যে আইন বিধান রয়েছে সে বিধানে কি রয়েছে এই বিষয়টা নিয়ে সেখান থেকে তথ্য পাওয়া যাবে। আর যদি বাংলাদেশকে এটা পুড়ে দিতে হয় তাহলে আপনাকে আমাকে আমাদের টাকা দিয়ে পুড়ে দিতে হবে এই ষোলোশো প্লাস কোটি টাকা। তা দর্শক, ষোলোশো প্লাস কোটি টাকা আমার মনে হয় ছাড়বে না বিদেশ। তো দর্শক, আজ এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।